কিউট কিউট টেস্টি টেস্টি মিষ্টিগুলো আমি আজ বাড়িতেই বানিয়েছি। বাড়িতেই যদি এত সুন্দর মিষ্টি বানাতে পারি তাহলে বাজার থেকে কেন মিষ্টি কিনে খাবো? আর মিষ্টিগুলো দেখতে অনেকটা পারফেক্ট ছিল আর ভিতরটাও অসাধারণ হয়েছিল। দেখো কতটা সুন্দর আর কতটা পারফেক্ট লাগছে মিষ্টিগুলো। আমি একটা মিষ্টি কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সফট আর কতটা ধসধসে হয়েছে। এখানে আমি এক কেজি পরিমাণ দুধ ছানা কাটিয়ে পুরোটা নিয়ে নিয়েছি। এবার ছানাগুলোকে খুব ভালো করে ডলে নিচ্ছি, মথে নিতে হবে খুব ভালোভাবে, এতে করে মিষ্টিটা অনেক পারফেক্ট হবে। বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর দেখো এর কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে। এবার আমি এই ছানাগুলোকে দুই ভাগ করে নিব। যেহেতু আমি কাঁচাগোল্লা বানাচ্ছি, তুলে রাখা অর্ধেক ছানা আমার পরবর্তীতে কাজে লাগবে। আজকের এই টেস্টি টেস্টি মিষ্টিগুলো আমি খাঁটি গরুর দুধ দিয়ে বানিয়েছি। তোমরা চাইলে পাউডার দুধ ব্যবহার করেও করতে পারো। আর খাঁটি দুধ থেকে ছানা কাটিয়ে মিষ্টি করলে আমার কাছে মনে হয় মিষ্টির টেস্ট অনেক বেড়ে যায়। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা কিছুক্ষণ গরম হয়ে আসলে রেখে দেওয়া ছানাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। উলট পালট করে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। আর ফ্রিজে যেহেতু আমার লিকুইড দুধ ছিল তাই আমি আগে থেকেই ছানা কেটে রেখে দিয়েছিলাম। আজকের এই ছানাটা আমি লেবুর রস দিয়ে কেটে নিয়েছিলাম, তোমরা চাইলে ভিনেগার দিয়েও করে নিতে পারো। এর সঙ্গে আমি অ্যাড করছি কনডেন্স মিল্ক। আর এই কনডেন্স মিল্কটা আমার হলো বাড়িতেই বানানো, এর একটা রেসিপি আমি পরবর্তীতে অবশ্যই আপলোড করব। এখন ছানাটাকে বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে। আর কাঁচাগোল্লার টেস্ট বাড়ানোর জন্য আমি এর সাথে অ্যাড করছি পাউডার দুধ, আর এটা দিলে মিষ্টির টেস্টটা অনেকটা বেড়ে যাবে। এখন আমি এটাকে বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিব। যখন আঠালো ভাবটা যখন চলে আসবে কড়াই থেকে উঠে আসা পর্যন্ত আমি এটার জন্য অপেক্ষা করছি। দেখো অনেকটাই হয়ে এসেছে, কড়াই থেকে উঠে আসতে চাইছে। ঠিক এই পর্যায়ে আমি এটাকে ঢেলে নিব। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আমি একটু ব্রাশ দিয়ে চেপে চেপে তাড়াতাড়ি ঠান্ডা করার চেষ্টা করছি যাতে একটু তাড়াতাড়ি মিষ্টিগুলো বানিয়ে ফেলতে পারি। এখন যে অর্ধেকটা ছানা প্রথমেই তুলে রেখে দিয়েছিলাম সেটা আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে আমি একটু এক্সাইটেড, কারণ প্রথমবার দোকানের মতো কাঁচাগোল্লা বাড়িতে বানানোর ট্রাই করছি। আশা রাখছি ভালোই হবে। দেখো আমি গোল গোল শেপ করে একটা মিষ্টির আকার অলরেডি দিয়ে দিয়েছি, দুইটা অলরেডি হয়ে গেছে। এভাবে এক এক করে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। এখন কাঁচাগোল্লাগুলোকে একটু ডেকোরেশন করে নেব যাতে দেখতে অনেক সুন্দর লাগে। এটা না করলেও চলবে, তোমরা চাইলে করে নিতে পারো। আমি পাউডার দুধের মধ্যে মিষ্টিগুলোকে কোট করে নিচ্ছি। মাশাআল্লাহ, কী যে সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে, দেখেই মনে হচ্ছে এখনই তুলে তুলে খেয়ে নেই। তো ফ্রেন্ডস, রেডি হয়ে গেল আমার টেস্টি টেস্টি কাঁচাগোল্লা রেসিপি। তো আজ এই পর্যন্তই, আগামীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আর আমার চ্যানেল নূর পাখির সাথেই থাকো। সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।